এই যে এত বন্ধু বান্ধব, এত শুভাকাঙ্ক্ষী, সোশ্যাল নেটওয়ার্কে এত ফলোয়ার, কয়েক হাজার ফেসবুক ফ্রেন্ড, শুধু একবার নিখোঁজ হয়ে দেখুন, এ শহরে আপনাকে খুঁজবে এমন মানুষকে পাবেন না। আপনার থাকা না থাকায় কারোর কিচ্ছু যায় আসে না। আপনি না থাকলেও এই পৃথিবী যেমন চলছিল তেমনভাবেই চলবে। আপনাকে ছাড়া যা চলতো না, সেও কিন্তু বিকল্প খুঁজে নেবে। আপনি নেই মানে আপনি আপনার থেকেই হারালেন। এই পৃথিবীতে আপনার একদম নিজের বলে কেউ একজন যদি থেকে থাকে, তাহলে জানবেন সে মানুষটা আপনি নিজেই। ভীষণ রকম মন খারাপে আপনি শুধু নিজেকেই জড়িয়ে ধরতে পারবেন। দিতে দিতে নিজেকে নিঃশেষ করে ফেললে আপনাকে কেউ আর ভরাবে না। সামান্য একটা কলমের কথাই ভাবুন তো, সে যত দামি হোক কালি শেষ হয়ে গেলে সে মূল্যহীন। তাই বলবো, নিজেকে ভরিয়ে রেখে অন্যকে ভরান। আপনার ভাণ্ডার ভর্তি থাকলে তবেই তো অন্যকে দিতে পারবেন। নিজেকে নিঃশেষ করে ফেললে আপনি নিরুদ্দেশের খাতায় চলে যাবেন। কয়েক হাজার ফলোয়ার, এত বন্ধু বান্ধব, এত প্রিয়জন, কেউই তখন আপনাকে খুঁজবে না। আপনি সেদিন থেকেই নিখোঁজ।